ইউরোর শেষ ষোলোর ম্যাচে belgium কে ১-০-তে হারিয়েছে France. শেষ মুহূর্তের আত্মঘাতী গোলে ভর করে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে France. সোমবার মেরখুর স্পিল অ্যারেনায় মুখোমুখি হয় দুই দল। ম্যাচের ৮৪ মিনিটে কোলো মুয়ানির শট belgium এর জান ভার্টেনের পায়ে লেগে দিক বদলে জালে জড়িয়ে যায়। এতে ১-০-তে এগিয়ে যায় France. ম্যাচের বাকি সময়ে আর গোল পরিশোধ করতে পারেনি belgium. ফলে জয় নিয়েই মাঠ ছেড়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নরা। প্রথমার্ধের শুরুতে দুই দলই দেখে শুনে খেলতে থাকে। পরে প্রথমার্ধের শেষের দিকে আক্রমণের ধার বাড়াতে থাকে France, কিন্তু তাতে সফলতা আসেনি। ৩৪ মিনিটে ভালো সুযোগ পেয়েছিল মার্কাস থুরাম। ফাঁকা জায়গায় হেড নিলেও তার লক্ষ্যভ্রষ্ট হয়। France ফরওয়ার্ডের ফিনিশিংয়ের অভাবে গোল শূন্যতেই শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে আক্রমণে উঠতে থাকে France. ৪৯তম মিনিটে চুয়ামেনির শট ঠেকিয়ে দেন বেলজিয়ান গোলরক্ষক। পরে ৫৪তম মিনিটেও এমবাপ্পের শটও লক্ষ্যভ্রষ্ট হয়। ম্যাচের ৬১তম মিনিটে belgium ও সুযোগ পেয়েছিল। ডিব্রুইনের থ্রুতে বল পেয়ে ডি বক্সে ঢুকে পড়েছিলেন খারাস্কো, কিন্তু শট নিতে খানিকটা দেরি করে ফেলেন তিনি। ৭১ মিনিটে লুকাকুর শট ফিরিয়ে দেন ফরাসি গোলরক্ষক। এরপর ম্যাচের ৮৪ মিনিটে ফরাসিদের ভাগ্য প্রসন্ন হয়। কোলো মুয়ানির শট belgium এর জ্যান ভার্টেনের পায়ে লেগে জালে জড়িয়ে যায়। এতে ১-০-তে এগিয়ে যায় France. ম্যাচের বাকি সময়ে গোল মেটাতে পারেনি belgium. এতে জয় নিয়ে শেষ আটে পৌঁছে যায় ফরাসিরা।